নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। প্রতিবেশী বাংলাদেশে ইদানিং একেবারে খোলাখুলিভাবে ধর্মনিরপেক্ষতার যে ভেক নামাবলীটা উনিশশো একাত্তর সাল থেকে চড়ানো ছিল, সেটার বোধহয় সময় ফুরিয়েছে। হ্যাঁ, এটাই চরম সত্যরূপে প্রতিভাত এই সময়। বাংলাদেশের স্বাধীনতার জনক শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া থেকে শেখ হাসিনার বাসভবন তছনছ করে দেওয়াগুলি দেখেছি আমরা পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, সাথে পুরো বিশ্ব মানব সমাজ। বিশেষ করুন বাংলাভাষী দেশ হিসাবে বিশ্বের মানচিত্রে স্থান পাওয়া বাংলাদেশ ঘিরে পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরাও ভীষণ গর্ববোধ করতাম। যদিও বাংলাদেশে সাতচল্লিশের স্বাধীনতা যখন পেলাম আমরা, সেই স্বাধীনতা ঘিরে হৃদয় চিরে দ্বিখণ্ডিত ভারত হওয়া, সাথে পাকিস্তানি শাসক দলের হাতে চলে যাওয়া আজকের বাংলাদেশ, ঠিক সেই সময় থেকে বেঁচে বেঁচে হিন্দু বাঙালিদের উপর যে নারকীয় অত্যাচার, সেগুলি বর্ণনা করতে যাওয়াটাও এক নিদারুণ কষ্ট, ঘৃণা ও ক্রোধে আবহে। তদানীন্তর ভারত সরকারের বাল্যখিল্যপনাতেও পদে পদে নিজেদের কাছে নিজেদের ঘৃণার উদ্বেগ হতো তাদের পাশে দাঁড়াতে না পারার জন্যে। যদিও সীমাহীন অত্যাচারে যারা যারা কোনো রকম প্রাণ নিয়ে পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে পেরেছিল, তাদের তদানীন্তর বাংলার মুখ্যমন্ত্রী স্বর্গীয় বিধানচন্দ্র রায় সাধ্যমতো তাদের পাশে ছিলেন। আর পাশে ছিলেন তদানীন্তর আয়রন লেডি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। আর যত দিন যেতে লাগলো, যখন বাংলাদেশ থেকে ভারতের বিরুদ্ধে চোরাগোপ্তা আক্রমণের ঝাঁঝ না বাড়ার দরুন পাকিস্তানের শাসকদের সমগ্র বাংলাদেশের জনগোষ্ঠীর ওপর যখন অত্যাচার চরমে পৌঁছলো, তখন ওখানকার হিন্দু ও সংখ্যাগুরু মুসলিমরা মিলে হাতে হাত ধরাধরি করে প্রতিবেশী তখনকার তাদের শত্রু দেশ ভারতবর্ষের পূর্ণ সহযোগিতায় যোগ্য ব্যক্তি শেখ মুজিবুর রহমানের হাতে স্বাধীনতার পতাকাটা দিয়ে যে শহীদের রক্ত বয়েছিল বাংলাদেশে, সেখানে হিন্দু মুসলিম কোনো আলাদা ছিল না, ছিল বাংলা ভাষীদের রক্ত। হ্যাঁ, স্বাধীন হয়েছিল বাংলাদেশ। সেখানে মুজিব সাহেব ধর্মনিরপেক্ষ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই আরও একবার গদির লোভে কিছু বিভীষণ নির্মমভাবে শেখ মুজিবুর রহমান সাথে তার পুরো পরিবারটিকে নিয়ে খুনের হোলি খেলেছিল। কিন্তু বর্তমানে ভারতে আশ্রিতা মুজিব কন্যা শেখ হাসিনা সেই স্থানে না থাকায় বেঁচে যান। তারপর তার পিতার নৃশংস খুন সাথে পরিবারের খুনিদের বিরুদ্ধে লড়াই করতে প্রবেশ রাজনীতির আঙিনায়। কখনো উনি বাংলাদেশের সিংহাসনে, কখনো বিরোধী আসনে চলছিল বেশ। তবে যতদিন এগিয়েছে সংখ্যাগুরু মুসলিম জনসমাজ তলে তলে অমুসলিমদের ওপর চোরাগোপ্তা অত্যাচারের ঘটনাগুলিও সমান্তরালভাবে কিন্তু চলতে থাকলো বাংলাদেশে। ফল বর্তমানে হিন্দু ও অমুসলিম জনসংখ্যা একদমই খাদের কিনারায়। দর্শক, এত কিছু কেন জানালাম? শেখ হাসিনার ভারতে পালিয়ে এসে আশ্রয় নেওয়া এবং তার পরবর্তী তিন মাসের মধ্যে বর্তমান বাংলাদেশের যে ঠেকনাদারি সরকার, তাদের অধীনে আওয়াজ উঠে গেছে, বাংলাদেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র আর থাকবে না, হবে ইসলামী স্বাধীন প্রজাতন্ত্রী বাংলাদেশ। ধর্মীয় বিভেদে যে আগুন নিয়ে ছেলেখেলা করছে ওখানকার কিছু ছাত্র নেতা নেত্রীরা, তাদের পেছনের জন্তিরা যে কারা বুঝে গেছে সারা বিশ্ব। এইভাবে অমানবতাহীন আচরণ সত্যি কি কাম্য ছিল? উনিশশো একাত্তরের পর স্বাধীন ধর্মনিরপেক্ষ অমুসলিম বাংলাদেশিদের যেটা ভীষণই ভয়ঙ্কর, ইসকনের সমস্ত শাখা বন্ধ করে দেওয়ার হুমকির সাথে আন্দোলনকারীরা জানিয়ে দিয়েছেন, ইসকনকে যদি বর্তমান সরকার সুরক্ষা প্রদান করেন রক্ত গঙ্গা বয়ে যাবে বাংলাদেশে। এত সাহস পাচ্ছে কোথা থেকে? তবে কি আগামী দিনে বাংলাদেশ একটা আতঙ্কবাদীদের আস্তানা হতে চলেছে? বলবে সময়। তবে এই মুহূর্তে যে কথাগুলি ওই উন্মত্ত তরুণ ও তরুণীদের জানানো দরকার, এমন কি দিন আসতে চলেছে বাংলাদেশে যেখানে স্বাধীনতা সংগ্রামী মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, নেতাজি সুভাষচন্দ্র বসু, বাঘা যতীন, শহীদ ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশের যে গৌরবগাথা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, সেই তাদের স্থানে মোগল হানাদার শাসকদের কথা কি টান পাবে এবার থেকে ওই ধর্মনিরপেক্ষতাহীন বাংলাদেশে? উত্তরে জানা থাকলে দয়া করে জানাবেন। আর বাংলার ক্ষমতাসীন সরকার তথা ভারত সরকারের কাছে আর্জি, যে কজন এখনও লড়াই করে টিকে আছে অমুসলিম বাঙালি, তাদের বাঁচান। সত্যি আর কিছুই যেন বলার নেই, প্রতিবাদের ভাষা নেই। বর্তমান বিদ্রোহের জিনে সমৃদ্ধ আমরা পশ্চিমবঙ্গবাসী বাঙালিদের। Bureau report.